তো আমাদের টাঙ্গাইল কিন্তু মাঝে মাঝে হেলিকপ্টার দিয়ে বিয়ে করা হচ্ছে, তো দেখতেই পারছেন। আর এখন যে বিয়ে করছে এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল নাগরপুরে বারেক কাকার ছেলে বিয়ে করছে কিন্তু হেলিকপ্টার নিয়ে, তো দেখতেই পারছেন। তো তার আগেও কিন্তু আমাদের টিকটক মানিক মিয়াও কিন্তু হেলিকপ্টার নিয়ে বিয়ে করছে, আরও কয়েকজন করছে। তো আমার কাছে খুবই ভালো লাগে যে শুধু টাকা পয়সা হইলে হয় না, কিন্তু মন থাকার দরকার, সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা। আর বিয়ে বাড়িটা যেভাবে সাজানো হচ্ছে সেটা কিন্তু একবারে অন্যরকম একটাই, মানে খুবই ব্যয়বহুল খরচ হয়েছে এই বিয়েতে। কিন্তু আরও একটা কথা, কিন্তু এই হেলিকপ্টার আসার সময় কিন্তু এই হেলিকপ্টারে চলে আসছে আমাদের ইমরান ভাই, তো তার সাথে কিন্তু দেখা করব। কিন্তু তার আগে আমরা এই বরযাত্রী এখন চলে যাবে বগুড়া, বগুড়া থেকে বউ নিয়ে চলে আসবে আমাদের আবার এই নাগরপুরেই। তো ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এখন কিন্তু চলে যাবে অলরেডি, কিন্তু তারা কিন্তু যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু হেলিকপ্টারের যে পাইলট সে কিন্তু অলরেডি চলে, একেবারে স্পিড বাড়িয়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু ছেড়ে দেবে। আর এই হচ্ছে আমাদের বর যাচ্ছে এখন বগুড়া তার বউকে আনার জন্য, তার ফ্যামিলির লোকজন আছে কিছু। তো আমাদের কাছে যে এত ভালো লাগছে যে হঠাৎ করে মানে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে আমাদের সরকারি কলেজ মাঠে। তো দেখতে থাকুন। আর এখানে কিন্তু দর্শকের কিন্তু একেবারে ভিড় পড়ে গেছে। তো কার আগে কি কাছে থেকে দেখতে পারে, কেউ হাতে মোবাইল নিয়ে ভিডিও করছে, তার সাথে সাথে কিন্তু আমিও করছি। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এইরকম মন মানসিকতা হওয়ার চেষ্টা করবেন, যাদের টাকা পয়সা আছে একটু বিনোদনের মধ্যেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন, সাথে থাকুন।
চলে যাচ্ছে আমাদের এখান থেকে, চলে যাচ্ছে, আবার আসবে পরে। তো চলে গেল এইমাত্র আমাদের এখান থেকে। তো এখন চলে গেল মেয়েকে আনার জন্য। তো বরযাত্রী চলে গেল বগুড়ায় মেয়েকে আনার জন্য, বরকন্যাকে আনার জন্য। তো এখন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।